বন্ধুরা চলো এখন বাজারে যাচ্ছি, আমার সাথে তোমরাও সবাই চলো যাই বাজারে, দেখি গিয়া বাজার থেকে কি আনতে পারি। সাথে চলো, তোমরাও দেখবা কেমন কি কি আনি। এই যে দোকানে আসছি একটা ঝুড়ি নেওয়ার জন্য। দোকানটা অনেক সুন্দর, অনেক কিছু পাওয়া যায়। এই যে বক্স আছে, এই আছে, দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
আর এই জিনিসটা কি বাচ্চাদের একটু বড় হয় আরো?
বেড জারো নিচে।
এই যে আরো অনেক কিছু আছে,
ও হ্যাঁ না, বেড জারো নিচে দেখলাম।
চলে আছে, অনেক কিছু আছে এখানে। দোকানটা অনেক সুন্দর, মাল গাছ অনেক কিছু।
আবার এনে এনে বাড়ি দিস.
এক দোকানে সব কিছু পাওয়া যায়। এখানে কাপ আছে সুন্দর সুন্দর, এই যে এই যেগুলো আছে দেখার মতো সৌন্দর্য জিনিস। শপিং অনেক সুন্দর সুন্দর ইয়ে ঘর সাজানোর
এই কার মামা ফারুকের মালটা আনতো না করলাম, ফারুকের মেমোটা পাইছি না।
কাপ আছে। এই যে এগুলো সব কিছু পাওয়া যায় এখানে।
আকিব, ফারুকের মালটা লইতেছ?
কাপ আছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন সব
ও
কত সুন্দর কাপগুলো। এই যে চা খাওয়ার জন্য এই কাপগুলো অনেক সুন্দর।
এগুলো বাড়িতে আছে।
এই কাপও আছে, এই যেগুলো এগুলোর ই নাই। এই যে
আর তো বড় নাই।
অনেক কিছু আছে। এই যে এই পাশে আছে বাচ্চাদের খেলনা। এই যে অনেক সুন্দর দোকানটা, এক দোকানের মধ্যে অনেক কিছু পাওয়া যায়। এই যে বাচ্চাদের খেলনাও পাওয়া যায় এখানে, সবই পাওয়া যায়। দোকানটা অনেক সুন্দর।
আরে বারবার খালি আপনার আশা আমি কাটানো দিবেন এর লিগে আমার সাথে সাথে দিয়ে দিবেন ঝামেলা শেষ।
আমি এখান থেকে একটা কাপ নিব। এই যে এই কাপগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, তো নিব, দুইটা নিব, দেখি কিরকম দাম নেয়।
না না, আরেকবার আমি চাইলাম না, আপনি যে কাটানা দিয়ে দিবেন, এর লিগে আমি আর চাই নাই।
কাপগুলো অনেক সুন্দর। এই
তাও হোয়াটসঅ্যাপে দিয়ে দেন তো।
যে এই কাপগুলো অনেক সুন্দর, এই যে দেখার মতো। হ্যাপি বার্থডে লেখা আছে, গিফটও করা যাবে। এই যে এই কাপগুলো অনেক সুন্দর। এই যে বন্ধুরা দেখো, আমি একটা বাজারে আসছি একটা ঝুড়ি নেওয়ার জন্য। এই দোকান থেকে ঝুড়িটা নিলাম। এই দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এই যে হয়েছে দেখে আমি এখন একটা কাপ, দুটা কাপ নিব, তারপরে এখান থেকে চলে যাব। কটা অনেক রকমের জিনিস আছে এখানে।
এই
এই যে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর কাপ আছে, এই যে চা খাওয়ার জন্য এগুলো অনেক ভালো।
আচ্ছা চালাইছে।
এই যে এই কালো কাপগুলো কত করে এগুলো?
কি কারণে এই আমি দুপুরে আসলাম।
চশমা ছাড়া তো চোখও দেখি না। এগুলো তো প্লাস্টিকের নাকি বুঝলাম না তো। অনেক ভিডিও। এই যে গিয়েছিলাম বাজারে, বাজার থেকে নিয়ে এসেছি এই যে সাজি আর এই একটা মগ আর সাজি নিয়ে আসছি বাজার থেকে। আর দোকানটা তোমাদের সাথে শেয়ার করবো কি কি নিয়ে আসছি দোকান থেকে। দোকানে কি কি আছে, অনেক কিছু আছে ওই দোকানে। আমি নিয়ে আসছি একটা সাজি আর মগ। তোমাদের সাথে দোকানটা শেয়ার করব, ভিজিট করব, তোমরা দেখো সবাই। বন্ধুরা এই যে বাজারে ওই দোকানে গিয়েছিলাম, দোকানে অনেক সুন্দর সুন্দর গিফট আইটেম জিনিস পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, দোকানটা অনেক সুন্দর। আর এই যে আমি নিয়ে আসছি এই যে কাপ আর একটা ঝুড়ি, দুইটা নিয়ে আসছি আমি। আমার এই কাপটার দাম নিয়েছে 70 টাকা আর ঝুড়িটা নিয়েছে 130 টাকা। এদিন এই দুইটা আনার জন্য বাজারে গিয়েছিলাম, দোকানটা তোমাদের সাথে শেয়ার করব তার জন্য গেছিলাম যে দোকানটা একটু অনেক সুন্দর পছন্দ হয়েছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই দেখো দোকানটা আর লাইক শেয়ার কমেন্ট করো, সবাই একটু শেয়ার করো।